আল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। সূরা নিসা আল্লাহ তাআলা বলছেন, আল্লাহরেও ভয় করো আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হওয়াকে ভয় করো। খবরদার। ফুফু, বোন, বোনের সম্পর্ক এটা দূরের কথা, অনেকে মা বাবার সাথেই সম্পর্ক রাখে না, এরকম কপাল পোড়াও আছে না নাই? দেখবেন যে এদিকে দাগ দাগ ফালাই দিছে নামাজ পড়তে পড়তে, মায়ের খোঁজ রাখে নাই। আচ্ছা, মায়ের সাথে কিছু একটা হয়েছে, মায়ের খোঁজ না রেখে উনি দাগ ফেলাই দিছে কপালে, আর মক্কায় যে জান্নাত খুঁজে, যে জান্নাত মায়ের পায়ের নিচে আল্লাহ ফেলে রাখছে। গোটা দুনিয়াটাকে 100 বার বিক্রি করলেও জান্নাতের একটা টেবিলের দাম হবে? উত্তর দেন, গোটা দুনিয়াটাকে 1000 বার বিক্রি করলে জান্নাতের একটা ইটের দাম হবে? আর ওই জান্নাত মায়ের পায়ের নিচে পড়ে আছে, ওই মায়ের দাম কত একটু ভাবেন। এজন্য আব্বা আম্মা তাদের খোঁজ খবর নেয়া, এবং আব্বা আম্মার থ্রুতে যত আত্মীয়, খালা, মামা, চাচা, ফুফু, কারো হক যেন আমরা নষ্ট না করি। সম্মানিত ভাই এবং বোনেরা, কারো হক যদি নষ্ট করেন, আপনার এই যে কালো দাগ ফেলছেন যে কোনো কাজ আসবে না। হজ যতগুলা করছেন, উমরা করছেন, কোনো কাজে আসবে না যদি কারো হক নষ্ট করেন। ভয়ঙ্কর, এটা বড্ড ভয়ঙ্কর। আমরা আত্মীয়ের সম্পর্ক যেন রক্ষা করি, আমরা কারো হক যেন নষ্ট না করি।